নমস্কার বন্ধুরা, Ranna Banna with Silva চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আজকে শীতের লাস্ট শুটকি মাছটা বানাচ্ছি। আলু দিয়ে একদম মাখা মাখা বানাবো, খেতে দারুণ লাগে গরম ভাতে। বেশি না বকে তাহলে চলুন ঝটাপট রান্নাটা শুরু করে দিই। শুটকি মাছের মধ্যে এই লোটে শুটকিটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। লোটে শুটকিটা এখানে আছে দেড়শো থেকে একশো পঁচাত্তর গ্রাম মতো। এবার এটাকে একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি, ঠিক যেমন ভিডিওতে দেখাচ্ছি সেইভাবে। শুটকি মাছে কিন্তু ভীষণ পরিমাণ বালি থাকে, তাই খুব ভালো করে ধুতে হবে। চলুন আগে ভালো করে ধুয়ে নিই। ভালো করে ধুয়ে নিয়েছি, অনেকবার ধুয়েছি, পাঁচ থেকে ছবার। এবার এটাকে গরম জলে হালকা সিদ্ধ করে নেব। বেশিক্ষণ সিদ্ধ করা যাবে না, অল্প কিছুক্ষণ করব। বেশিক্ষণ সিদ্ধ করলে মাছটা আবার পুরো ছেড়ে যাবে। তাই আমি গরম জলে ওই ধরুন দু থেকে চার মিনিট মতো হাই ফ্লেমে ফুটিয়ে নিয়েছি। একটু নুন দিয়ে দিলাম যাতে মাছটার মধ্যে একটু নুন ঢুকে যায়। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর দেখুন এরকম গ্যাঁজা বেরিয়ে গেছে, কোনো অসুবিধা নেই। টাইম ধরে চার মিনিট ফুটিয়ে নেওয়ার পর আমি এটাকে নামিয়ে আবার খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার চলুন রান্নাটা বসাই। তার জন্য দিয়ে দিলাম কড়ায় সর্ষের তেল। সর্ষের তেলটা একটু বেশি লাগে এই রান্নাতে। তো প্রথমে যে সর্ষের তেলটা দিয়েছি সেটা শুধুমাত্র মাছটা একটু ভাজার জন্য। তো আমি চার পাঁচ চামচ মতো সর্ষের তেল দিয়ে দিয়েছি। এবার হালকা বয়েল করে রাখা মাছগুলোকে দিয়ে এটাকেও প্রায় মিনিট তিন চারেক মতো একটু ভেজে নেব। হাই ফ্লেমেই ভেজে নেব। শুটকি মাছটা ভেজে নিয়ে করলে কিন্তু এর টেস্টটা বেশ ভালো আসে নর্মাল করার থেকে। তাই প্রতিবারই যখন আমি শুটকি মাছ করি অবশ্যই এটাকে একটু হলেও ভেজে নিই, টেস্টটা একটু ভালো পাওয়া যায় এই জন্যই আর কি। ওপর থেকে একটু নুন দিয়ে দিলাম যাতে মাছটার মধ্যে নুন হয়ে যায়। এবার ওই তিন থেকে চার মিনিট মতো হাই ফ্লেমে ভালো করে ভেজে নেবার পর দেখুন মাছটার কালারটা হালকা একটু লাল লাল যখন হয়ে যাবে তখন এটাকে নামিয়ে নেব। বেশিক্ষণ লাগে না এই ভাজাটা করতে। তবে হ্যাঁ, ভাজার সময় কিন্তু যারা শুটকি মাছ খেতে পছন্দ করেন না তারা বাড়িতে থাকবেন না, কারণ এই সময় কিন্তু শুটকি মাছ দিয়ে খুব বেশি পরিমাণ গন্ধ বেরোয়। এবার ওই মাছ ভাজার তেলেই দিয়ে দিলাম হচ্ছে আরও কিছুটা সর্ষের তেল, ওই তিন চার থেকে পাঁচ ছ চামচ মতো। এবার কেটে রেখেছিলাম মিডিয়াম সাইজের তিনটে পেঁয়াজ, সরু সরু করে কেটেছি। এবার পেঁয়াজটাকে ভেজে নিতে হবে লাল করে। তাহলে চলুন সময় নষ্ট না করে ঝটাপট হাই ফ্লেমে পেঁয়াজটাকে হালকা লাল লাল করে ভেজে নিই।
এই রান্নাটা করতে তেমন কোনোই উপকরণ লাগে না, খুবই কম সামান্য ঘরোয়া উপকরণ দিয়েই হয়ে যায়। আর আজকে বানাচ্ছি আলু দিয়ে, তাই আলু পেঁয়াজটাই এর মেন উপকরণ। সাথে ধনে পাতা কিন্তু মাস্ট। শীতের যে কোনো রান্নায় ধনে পাতার ব্যবহার করলে রান্নার টেস্ট যেন মনে হয় আরও দ্বিগুণ বেড়ে গেছে। তো যাই হোক, কথা বলতে বলতে পেঁয়াজটা ভেজে নিয়েছি। পেঁয়াজটা লাল হতে আমার সময় লেগেছে পাঁচ থেকে সাত মিনিট মতো। এই রকম লাল হয়ে গেলে দিয়ে দেবো এবার রসুন। রান্নাতে রসুনের পরিমাণটা একটু বেশি দেবো, তাই ভরে ভরে দু চামচ রসুন দিয়ে দিলাম আর এক চামচ আদা, হলুদ গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো এক চামচ, কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, টমেটো বড় সাইজের একটা দিয়েছি, চার পাঁচটা কাঁচা লঙ্কা কুচি করে কেটে দিয়ে দিয়েছি। এই রান্নাতে চাইলে আপনারা আদাটা স্কিপ করতে পারেন, তবে আমি আদাটা দিয়েছি। রসুন ঠিক যতটা দেবেন তার হাফ আদা দেবেন। এবার জল দিয়ে দিয়ে মশলাটাকে খুব ভালো করে কষাবো। তবে প্রথমেই জল দিয়ে দেবেন না, যখন জলের টান পড়বে তখনই জল দেব। ডুমো ডুমো করে কিছুটা আলু কেটে রেখেছিলাম, ওই দেড়খানা মতো আলু কেটেছি মিডিয়াম সাইজের, নুন দিয়ে মাখিয়ে রেখেছিলাম আলুটা, সেটা এবার এর মধ্যে দিয়ে দিলাম। এবার আলু শুদ্ধ সমস্ত মশলা টমেটো সব একসাথে কষবো। আলুটা এখন দিয়ে দিলাম যাতে মশলা কষতে কষতে আলুটাও সিদ্ধ হয়ে যায়, কারণ রান্নাটাতে আজকে খুব একটা বেশি জল দেবো না, আর এটা নতুন আলু সিদ্ধ হতে সময় লাগে, তাই আলুটা আগেই দিয়ে দিয়েছি। এবার একদম মিডিয়াম ফ্লেমে দশ মিনিটের জন্য চাপা দিয়ে দেবো। দশ মিনিট পর চাপাটা খুলেছি, এখনও অনেকটা কষতে বাকি আছে। পরিমাণ মতো একটু নুন দিয়ে দিলাম, নুনটা একটু কম হয়েছিল বলে। এবার জল দিয়ে দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষবো। তবে কষার আগে দিয়ে দেবো কিন্তু শুটকি মাছটা। শুটকি মাছটা দেওয়ার পর খুব ভালো করে মাছটা মিশিয়ে টিশিয়ে নিয়ে অল্প অল্প করে জল দিয়ে দিয়ে প্রায় আরও পনেরো মিনিট মতো কষিয়ে নেব, যতক্ষণ না পর্যন্ত আলুটা সিদ্ধ হয়ে আসে। আলুটা প্রায় ফিফটি পার্সেন্ট মতো সিদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে জল দিয়ে দেবো, কারণ আলুর সাথে সাথে এবার শুটকি মাছটাও একটু সিদ্ধ হওয়া বাকি আছে, তাই পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যতটা জল এই দুটো জিনিস সিদ্ধ হতে লাগবে। তো জলটা দেওয়ার পরে এবার এটাকে চাইলে আপনারা ঢাকাও দিয়ে দিতে পারেন বা মিডিয়াম ফ্লেমে কিন্তু ফুটিয়েও নিতে পারেন। জল দিয়েছি তাই অল্প পরিমাণ নুনও দিয়ে দিলাম। এবার কিছুক্ষণ মিডিয়াম টু হাই ফ্লেমে রেখে ভালো করে ফুটিয়ে নেব।
বেশ কিছুক্ষণ এটাকে মিডিয়াম ফ্লেমে আমি ফুটিয়ে নিয়েছি। আলু মাছ সবই সিদ্ধ হয়ে গেছে। এবার জলটাকে শুকিয়ে ফেলবো। নামানোর আগে ধনে পাতা কুচি বেশ অনেকটা পরিমাণ দিয়ে দিলাম। ফ্লেমটাকে হাই করে দিয়েছি। এবার তাড়াতাড়ি জলটা শুকিয়ে ফেলার পালা। খুব একটা বেশি শুকনো করব না, একটু মাখা মাখা ভেজা ভেজা মতো করব। গরম ভাতের সাথে এরকম ভেজা ভেজা মাখা মাখা তরকারি খেতে কিন্তু খুব ভালো লাগে। তাই হালকা মাখা মাখা অবস্থাতেই কিন্তু এটাকে নামিয়ে ফেলবো। দেখুন অনেকটা শুকিয়ে ফেলেছি, ঠিক এই রকম ভেজা ভেজা থাকা অবস্থায় এবার এটাকে নামিয়ে ফেলবো। কোনো এক শীতের দুপুরে গরম ভাতের সাথে এই রকম শুটকি মাছের তরকারি খেতে কিন্তু খুবই ভালো লাগে। যারা শুটকি মাছ খেতে ভালোবাসে তাদের তো অবশ্যই এরকম রেসিপিটা খুবই ভালো লাগবে। তাহলে বন্ধুরা আজ আমি এখানেই বিদায় নিচ্ছি। পরে আবার দেখা হবে নতুন কোনো এক ভিডিও নিয়ে। ততক্ষণ সাথে থাকবেন, পাশে থাকবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবেন না।